লাইফে অ্যাকচুয়াল নিড, তুমি কি চাও সেটা বোঝা কিন্তু ভীষণভাবে দরকার। আমি এই জিনিসটার উপর প্রিপারেশান নিচ্ছি, এই কাজটাকে ম্যাক্সিমাম আমার হায়েস্ট লেভেল অফ ক্যাপাবিলিটি দিয়ে করছি, এইটা যদি তোমার মধ্যে সার্কামস্ট্যান্সে বা তোমার মাইন্ডসেটে ঢুকে যায় এবং পাশাপাশি তুমি যদি ফোকাসড হও, then you are a focused person, তোমাকে কেউ হারাতে পারবে না। কারণ জীবনে ফোকাসড হওয়াটা কিন্তু ভীষণভাবে দরকার। কেন বলছি এই কথাগুলো? তোমরা সকলেই জানো আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের বিভিন্ন ধরনের ইস্যুস সামনে আসে এবং এই ইস্যুসগুলো এমন হয় যে জিনিসগুলো হয়তো আমরা কোথাও শেয়ার করতে পারি, কোথাও পারি না, that's not important. কিন্তু তুমি যদি ফোকাসড হও, যে কোনো ফিল্ডে তুমি যদি খুব ভালোভাবে প্রিপারেশান নাও, তোমাকে অ্যাকচুয়ালি কেউ হারাতে পারবে না। আরেকটা জিনিস বলবো, তোমরা অনেকে কমেন্টস করো যে স্যার ক্লাস কবে থেকে শুরু হচ্ছে। সবাইকে আমি কমেন্টসে উত্তর দিতে পারি না, কারণ কী বলতো, আমার একটা অফিসের প্রেশার থাকে আর আমি হয়তো আমি নোটিফিকেশান দেখলাম না। তো প্রত্যেককে বলবো, যারা যদি অনলাইনে ক্লাস করতে ইচ্ছুক হও, তোমরা eight two five zero five eight six nine five টুতে আমাকে একটা হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ কেন বলছি, আমাকে যদি তোমরা হোয়াটসঅ্যাপটা করো তাহলে কি হয়, আমি যে কোনো সময় অ্যান্সার দিতে পারি। কারণ অফিসে হয়তো গেলাম, মিটিং থাকলো বা অন্যান্য কাজের সাথে যুক্ত আছি বিভিন্ন ধরনের, আর ছুটি আমার রোববার, রোববারের দিনে তোমার তোমরা যদি কল করো আমার কোনো অসুবিধা হয় না। আর বাকি সময় তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ইন ডিটেলস ক্লাস কবে থেকে কীভাবে শিডিউল সমস্ত কিছু আমি তোমাকে জানিয়ে দেবো। তো সেই রকম নিয়ে কোনো প্রকার সমস্যা তোমাদেরকে ফেস করতে হবে না। গভর্নমেন্ট যে নোটিফিকেশানগুলো আমি শেয়ার করছি অবশ্যই এগুলো ফলো আপ করো। তার কারণ হচ্ছে এইগুলো নোটিফিকেশানগুলো ফলো আপ করো এবং আমি কি স্টাইল বা কি পদ্ধতিতে নোটিফিকেশানগুলো দেখতে হয় আমি কিন্তু সমস্ত কিছু তোমাদের জানিয়ে দিয়েছি যে এইভাবে না মানা, এইভাবে নোটিফিকেশানগুলো দেখো, এই ওয়েবসাইটটা সপ্তাহের এই দিন এই রকমভাবে ফলো আপ করতে হবে। এই জিনিসগুলো আমি কিন্তু তোমাদের ইন ডিটেলসে প্রগ্রেস হিসেবে বলে দিয়েছি যে এইটাকে এইভাবে করলে তুমি কিন্তু এটা জানতে পারবে। তো এই জিনিসগুলো ফলো আপ করো।
মন দিয়ে প্রিপারেশন নেবে, ডেলি চেষ্টা করবে সাত ঘন্টা, আট ঘন্টা, আট ঘন্টা ঘুমোবো, আট ঘন্টা বাড়ির বিভিন্ন কাজ, পড়ানো, নানান কাজ থাকে করব, আর আট ঘন্টা আমি প্রিপারেশন নেব, মন দিয়ে প্রিপারেশন নেব। সকালে চার ঘন্টা নেব, বিকালে চার ঘন্টা নেব। এই এই রকমভাবে তুমি যদি ডেলি বেসিসে তুমি রুটিন কন্টিনিউয়াস এফোর্ট দিয়ে রুটিনটা করে যাও, তুমি দেখো তোমার যে প্রিপারেশন ফেজ বা প্রিপারেশানে যে লেভেল, সে লেভেলটা কোন জায়গায় তুমি বিলং করবে। তো এই জায়গাটাকে তুমি কিন্তু ধরো, আমি কিন্তু ট্রিক্স বলে দিচ্ছি। আচ্ছা, আরেকটা জিনিস বলবো, তোমাদের অলরেডি আমি এটা বলেছি, সেটা হলো আগামী সপ্তাহ থেকে তোমাদের টেট মানে সিটেট ব্যাচ কিন্তু শুরু হবে, বোথ অনলাইন অফলাইনে যারা আছো, কারণ অফলাইন তো আমার বাড়িতে আমি যেহেতু ক্লাস করাই, অনলাইনে যে ক্লাসটা শুরু হবে সেই ক্লাসটাকে তোমাকে কিন্তু সেটা কিন্তু ইন ডিটেলস তোমার যদি জানতে হয় আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে সেখানে কল করলে ইন ডিটেলস আমি বলে দেবো। এবং তার সাথে সাথে তার সাথে সাথে একটা জিনিস ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ক্লাস শিডিউল। ক্লাস শিডিউলগুলো কখন হয়, কিভাবে হয়, কেমনভাবে হয়, আমি কিন্তু বলে দিয়েছি। আবার আমি বলছি, উইকেন্ড যে ডেগুলো থাকে সেখানে এক্সট্রা ক্লাস, এর পাশাপাশি তোমার থরলিস্টিক যে ক্লাসগুলো হবে, দেখো কিছু আছে থিওরি, সেই থিওরিগুলো যেমন সিটেটের আমার থিওরি ক্লাসগুলো করতে হবে, তো এই ক্লাসগুলোকে আমি ইন ডিটেলসে আমি বুঝিয়ে দিই, প্রিপারেশান শিখিয়ে দিই কীভাবে পড়তে হবে, তারপর প্র্যাকটিস সেটস দিই, নোটস করে দিই, সেগুলো যাতে তারা পেয়ে যায়। এই রকমভাবে ধীরে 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 কিন্তু ক্লাস শিডিউলিংগুলো চলে। তো এই জিনিসটাকে একদম মাথায় রাখবে যে তোমার ক্লাস শিডিউলিং যেই রকম হবে, তুমি যেভাবে ক্লাস শিডিউলিংগুলো করবে সেই রকমভাবে তোমার প্রিপারেশন ফেজটা কিন্তু কন্টিনিউয়াস আকারে কিন্তু যাবে, ঠিক আছে? ওই জন্যে এটা সবসময় মাথায় রেখো, ক্লাস বাং করবে না, ক্লাসকে খুব সুন্দরভাবে মন দিয়ে প্রিপারেশন নিয়ে করলে তুমি কিন্তু অবশ্যই সফলতা পাবে। তো যাই হোক, খুব মন দিয়ে প্রিপারেশন নাও। আমি যে সমস্ত নোটিফিকেশানগুলো, আচ্ছা কোলহান ইউনিভার্সিটিতে কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুটমেন্ট হচ্ছে, আমি আমার প্লে লিস্টে গেলে কারেন্ট ভিডিওর একটু নিচে নামলেই তোমরা কিন্তু পেয়ে যাবে, অবশ্যই এটা কিন্তু দেখো। তো মন দিয়ে প্রিপারেশন নাও, পড়াশোনা করো এবং অনলাইন ক্লাসের জন্য আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে সেখানে ডিপি করলে ইন ডিটেলস ক্লাস শিডিউল কিন্তু জানতে পারবে।